বহু ঢং দেখছি তোমার, তোমার আর এইবার থা হব না।
লা বুবু।
আহা গো, আই কলঙ্কিনী, তোর এই মুখি বেদা হাস, চহল লজ্জা শরম কিচ্ছুই নাই তোর। আমার বেতন বাড়া, তুই যা। শোনাই,
দাসী বান্দির ভাত হইল গো বুবু আমার ভাত হইল না গো, বুবু গো যাব না ওই না বাপের বাড়ি গো। যাব না যাব না বুবু গো, বুবু ওই না বাপের বাড়ি গো, বুবু গো যাব না ওই না বাপের বাড়ি গো।
তুই আমার বেতন বাড়া বাড়া।
ওই না বাপের বাড়ি গেলে গো বুবু বাপে কষ্ট পাইব গো, বুবু গো যাব না ওই না বাপের বাড়ি গো।
আহা গো, বাপে কষ্ট পাবো, ঘর মানে নাং ঢুকে নিরকে কথা ভাবে শোনাইল সতীন।
বুবু
হ্যাঁ, আয় আমার বাড়ির মান সম্মান নষ্ট হচ্ছে, তুই আমার বেতন বাড়া যা, আমার বেতন বাড়া, আবার তোর কোনো জায়গা নাই।
বুবু যান, আমি যে যেতে পারবো না বুবু, আমি মরতে হলে আমার স্বামীর বাড়িতেই মরবো, তবুও যে আমি আমার বাপের বাড়িতে যেতে পারবো না বুবু।
শোন তাহলে, এই বাড়িতে যদি থাকতে হয় তাহলে আমার কথা মধ্যে থাকতে হবে। আর এই বাড়ির কাজ কাম যা আছে আজ থেকে তুই সব করবি।
ঠিক আছে, তাই করবো বুবু জান।
ঠিক আছে, আমি তাহলে গেলাম, তুই থা হই।
আচ্ছা।